সুপ্রভাত বন্ধুরা, আজ 13 ডিসেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। সিরিয়ার ভূখণ্ডে গত 48 ঘন্টায় 480টি হামলা চালালো ইসরায়েল সেনাবাহিনী। সিরিয়ার 15টি নৌযান, বিমান বিধ্বংসী ব্যাটারি, অস্ত্র উৎপাদন কারখানা সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। সিরিয়ার আল কায়দা ও লাতাকিয়া বন্দর সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই তথ্য স্বীকার করেছে দামাস্কাস ব্রডকাস্টিং সেন্টার। দক্ষিণ কোরিয়ার গ্রেপ্তার হওয়া সদ্য প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন গভীর রাতে আত্মহত্যার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। দেশের বিচার মন্ত্রণালয় জানিয়েছেন, তিনি এখন মোটের ওপর সুস্থ। তাকে প্রহরীদের বিশেষ কক্ষে রাখা হয়েছে। প্রসঙ্গত, এ মাসের শুরুর দিকে দক্ষিণ কোরিয়ায় হঠাৎ করে সামরিক শাসন জারি করেন খোদ প্রেসিডেন্ট ইউন সুং ইউল। তদন্তে জানা গেছে, তাকে এই পরামর্শ দিয়েছিলেন প্রতিরক্ষা মন্ত্রী। চীনে বিভিন্ন আঞ্চলিক ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় মানুষের অংশগ্রহণ বাড়াতে অভিনব উদ্যোগ নিয়েছে প্রতিযোগিতার আয়োজকরা। পুরস্কার হিসেবে রাখা হয়েছে গরু, মাছ, মুরগি, হাঁস, চাল ইত্যাদি। এই পুরস্কার চীনের জনমানসে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। সরকারি সূত্রে জানা গেছে, এই বছরে চীন জুড়ে marathon, half marathon, running race ইত্যাদি প্রতিযোগিতার সংখ্যা 622। মোট অংশগ্রহণকারীর সংখ্যা 10,000-এর বেশি। পুরস্কার প্রাপকের সংখ্যা 2032। কাবুলে ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণ, নিহত তালিবান সরকারের মন্ত্রী। আফগানিস্তানের কুখ্যাত জেহাদি সংগঠন হাক্কানি নেটওয়ার্ক এর মাথা খলিল হাক্কানি। গোষ্ঠীদ্বন্দ্ব নাকি আইএস যোগ, খোঁজ করছে ভারতও। এশিয়ার প্রধান দ্বীপ জাভায় প্রবল বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যায় ও ভূমিধসে মৃত্যু 10 জনের, নিখোঁজ অনেকেই। মিশরের রাজধানী কায়রোতে এক ছতলা ভবন ভেঙে পড়ল, 8 জন নিহত, আহত 3। উদ্ধারকর্মীরা উদ্ধার কাজ চালাচ্ছেন। বাংলাদেশে কুখ্যাত আয়নাঘর ছিল, এখনও আছে, গুম খুনের কথাও মেনে নিল বাংলাদেশের র্যাব। হাসিনার পদত্যাগের পর এই তথ্য প্রথম প্রকাশ্যে আসে। বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই বন্দিশালার কথা প্রথম জানা গিয়েছিল। এই বছর নোবেল পুরস্কার পেলেন দক্ষিণ কোরিয়ার লেখিকা হ্যাং কাং। সুইডেনের রাজধানী স্টকহোমের কনসার্ট হলে 10ই ডিসেম্বর আয়োজিত এক স্মারক অনুষ্ঠানে সুইডেনের রাজা ষোড়শ কার্ল গুস্তাফের কাছ থেকে নোবেল পুরস্কার ও পদক গ্রহণ করেন তিনি। পরে বক্তব্য রাখার সময় দেশে সামরিক শাসন জারি করার তীব্র সমালোচনা করেন লেখিকা। আসছি দেশের খবরে। বড়সড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। সব মসজিদের সমীক্ষা বন্ধ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কেন্দ্রকে নোটিশ পাঠিয়ে বলল, মসজিদ মাজার নিয়ে কোনো নতুন সমীক্ষা করা যাবে না। ধর্মীয় স্থানের চরিত্র বদল নিয়ে কোনো রায় ঘোষণা করা যাবে না। 18টি মসজিদ সংক্রান্ত বিচার প্রক্রিয়া আপাতত স্থগিত রাখতে হবে। এই বিষয়ে কেন্দ্রের কোনো বক্তব্য থাকলে তা আগামী 30 দিনের মধ্যে জানাতে হবে।
মোদির বহুদিনের আকাঙ্ক্ষা এক দেশ এক ভোট খসড়া অনুমোদন করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। বিরোধীদের প্রবল আপত্তি সত্ত্বেও গোটা দেশে একসাথে লোকসভা এবং বিধানসভা ভোট করানোর জন্য প্রয়োজনীয় সংবিধান সংশোধনের প্রস্তাবে অনুমোদন দেওয়া হলো। স্বাভাবিকভাবে এই বিল তুমুল বিরোধিতার মুখে পড়বে, তখন এটি স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হবে, এটাই প্রত্যাশিত। সিপিআইএম সর্বাত্মক বিরোধিতা করে জানিয়েছে এই বিল যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী। সংযুক্ত কিষাণ মোর্চার পূর্বাঞ্চলীয় সমন্বয় সভার সিদ্ধান্ত, দেশ জুড়ে কৃষক আন্দোলন শুরু হবে। আন্দোলন হবে দেশ ও রাজ্য দুই স্তরেই। এমএসপি, শ্রমকোড, কৃষি ঋণ, কম দামে বিদ্যুৎ, কৃষক পেনশন এগুলো সর্বভারতীয় ইস্যু। রাজ্যভিত্তিক সবজির মূল্য, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এগুলো রাজ্যভিত্তিক আন্দোলনের ইস্যু হবে। এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর যাদবকে সংসদে ভর্ৎসনার প্রক্রিয়া শুরু করল বিরোধী সাংসদরা। বিশ্ব হিন্দু পরিষদের সভায় গিয়ে মুসলিমদের বিরুদ্ধে সরাসরি ঘৃণা ভাষণ দিয়েছেন এই বিচারপতি। বিচারপতির এই ভূমিকার তীব্র নিন্দা করে বিরোধী দলগুলির 36 সাংসদ স্বাক্ষর করে নোটিশ জারি করা হয়েছে। লক্ষ্যে রাজস্ব বৃদ্ধি, সিগারেট সহ একাধিক পণ্যে এক লাফে 20% জিএসটি বৃদ্ধির সিদ্ধান্ত। জিএসটি হবে 35%। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনছেন সাগরিকা ঘোষ। সংসদের উচ্চকক্ষে দাঁড়িয়ে বিরোধী সাংসদদের অযোগ্য বলে মন্তব্য করেছিলেন এই সংসদ বিষয়ক মন্ত্রী। আর ৮ পরিযায়ী শ্রমিককে নিগ্রহ, মারধর করা এবং অর্ধনগ্ন করে রাস্তায় হাঁটানোর অভিযোগ উঠল। এরা সকলেই রাজমিস্ত্রির কাজ করতে ওড়িশায় গিয়েছিলেন। পুলিশ তদন্ত শুরু করেছে। মণিপুরে বিঘার পর বিঘায় আফিম চাষ, 110 একর বেআইনি পোস্ত ক্ষেত ধ্বংস করল পুলিশ। প্রশাসনের নজর এড়িয়ে এই বিপুল পরিমাণ জমিতে আফিম চাষ কিভাবে সম্ভব, উঠছে প্রশ্ন। এখন রাজ্যের খবর। আগামীকাল শনিবার আরজিকর কাণ্ডে বিচার চেয়ে আবার রাস্তা দখলের ডাক মহিলাদের। এই পাশবিক ঘটনায় নির্যাতিতার পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যে বিশিষ্ট আইনজীবী মামলা লড়ছিলেন তিনি সরে দাঁড়িয়েছেন। এই পরিস্থিতিতে সবকিছুই নতুন করে ভাবতে চলেছেন আন্দোলনকারীরা। ইউনিয়ন নির্বাচনে বাংলা, বিহার, ঝাড়খণ্ডের পূর্বাঞ্চলীয় ডিভিশনে ধরাশায়ী শাসক বিজেপি। এবারও স্বীকৃতি লাল ঝান্ডার। ব্যাপক হুমকি, সন্ত্রাস উপেক্ষা করে রেল ইউনিয়নের স্বীকৃতির নির্বাচনে প্রথম হল বাম সংগঠন ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন। এমনকি মেট্রো এবং সাউথ ইস্টার্ন সেকশনেও এককভাবে জয়ী হয়েছে বাম গণতান্ত্রিক জোট। দ্বিতীয় স্থানে কংগ্রেস। শেষে খেলার খবর। মাত্র 18 বছর বয়সে দাবার বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ। চেন্নাইয়ের এই দাবাড়ু বৃহস্পতিবার চীনের ডিং লিরেনকে হারিয়ে দিলেন। 14 নম্বর ম্যাচে গুকেশ জিততেই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেলেন তিনি। সিঙ্গাপুরে বিশ্ব চ্যাম্পিয়নের তকমার সঙ্গে আর্থিক পুরস্কারও পেলেন গুকেশ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।